উনত্রিশশো টাকায় দু রাত তিন দিন থাকা খাওয়া ঘোরা সমস্ত কিছু, তার সঙ্গে থাকছে বাঘ দেখা। শুধু ইলিশ উৎসবে ইলিশ খাওয়াবো না, ইলিশ থাকছে, ভেটকি থাকছে, গলদা থাকছে, খাসি থাকছে, চিকেন থাকছে, তার সঙ্গে ইলিশ বিরিয়ানি থাকছে,
সারাদিন লঞ্চে ঘোরা, রাতে হোটেলে থাকা।
পানপুরি, কাবলি ছোলার তরকারি, ডিম সিদ্ধ, লুচি আলুর দম, মিষ্টি, মটন কষা, চিকেন পকোড়া, পুঁইশাক ইলিশ যেটা পুঁই ইলিশ বলা হয়, সঙ্গে থাকছে গলদা চিংড়ি, ইলিশ ভাপা। এই বর্ষায় আমরা নিয়ে এসেছি ইলিশ উৎসব, যার মধ্যে থাকা খাওয়া ঘোরা সমস্ত কিছু।
নাকি? দাদা কি ইয়ার্কি মারছেন নাকি?
না না, আর কি মারবো কেন।
নমস্কার।
নমস্কার, সুন্দরবন লোকনাথ ট্রাভেলসে welcome. এই বর্ষায় আমরা নিয়ে এসেছি ইলিশ উৎসব, যার মধ্যে থাকা খাওয়া ঘোরা সমস্ত কিছু এবং হোটেলে থাকা, Canning to Canning pick up and drop, এবং আমাদের নিজস্ব লঞ্চ বোটও আছে।
মাত্র উনত্রিশশো টাকার মধ্যে। মেনু কি থাকছে দাদা, খাওয়াবে কি বলো?
একদম উনত্রিশশো টাকার মধ্যে। শুধু ইলিশ উৎসবে ইলিশ খাওয়াবো না, ইলিশ থাকছে, ভেটকি থাকছে, গলদা থাকছে, খাসি থাকছে, চিকেন থাকছে, তার সঙ্গে আপনার ইলিশ বিরিয়ানি থাকছে।
মানে চিকেন, মাটন, ইলিশ, ভেটকি সমস্ত কিছু উনত্রিশশো টাকায়।
একদম সমস্ত কিছুই উনত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনি।
তার সঙ্গে আরও আকর্ষণ আছে আমাদের আমুদে মাছ ভাজা, যেটা সুন্দরবনে একটা আমাদের লোকাল নদীর মাছ, আমুদে মাছ, যেটা একদম আমাদের লোকাল নদীর মাছ, টাটকা মাছ।
আচ্ছা, আমাদের মাছও দিচ্ছ? কোথায় রাখবে? বোট বোটের মধ্যেই রাখবে নাকি?
সারাদিন লঞ্চে ঘোরা, রাতে হোটেলে থাকা।
গ্যারান্টি দিচ্ছি তিন দিন পেট ভরে পেট পূজা করতে পারবেন এবং ভালো অভিজ্ঞতা নিয়ে আপনি বাড়ি ফিরতে পারবেন।